জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে প্রমাণিত মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগের মধ্যে দুটিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তবে অভিযোগ দুটি প্রমাণের ক্ষেত্রে তথ্যের যথেষ্ট অসঙ্গতি রয়েছে বলে দাবি করেছেন সিনিয়র আইনজীবীরা। আমিরুল মোমিনিন মানিকের বিশেষ রিপোর্ট।
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ২০টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে ১২টি অভিযোগ থেকে তাকে খালাস দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। আর ৮টি অভিযোগের মধ্যে দুটিতে মৃত্যুদণ্ড দেয় আদালত। ৮ নম্বর অভিযোগে আছে পিরোজপুরের চিথুলিয়া গ্রামের ইব্রাহিম কুট্টিকে হত্যা করা। অনুসন্ধানে জানা যায় ১৯৭২ সালের ১৭ জুলাই পিরোজপুর থানায় ১৪ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন নিহত ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম। সেখানে সাঈদীর বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, এমনকি প্রসিকিউশন তাকে ট্রাইব্যুনালে সাক্ষী হিসেবেও আনেনি।
একটি অভিযোগও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে পারেনি বলে আমরা মনে করি। প্রসিকিউশন ২৮ জন সাক্ষীর বক্তব্য উপস্থাপন করেছে। প্রত্যেকটি সাক্ষীর বক্তব্য অসত্য প্রমাণ করতে আসামি পক্ষ সম্পূর্ণভাবে সক্ষম হয়েছে।
ক্ষতিগ্রস্ত পক্ষ অভিযোগ না আনলেও গণজাগরণ মঞ্চের দাবি পূরণ করতেই কি এ রায়, এমন মন্তব্য ৭২ সালে দালাল আইনে বিচারের চিফ প্রসিকিউটর খন্দকার মাহবুব হোসেনের।
নূতন প্রজন্মের যুদ্ধ অপরাধের বিচারের সঙ্গে আমি একমত, কিন্তু তাদের স্লোগানের উপরে ভিত্তি করে ফাঁসি দেওয়া হবে তাহলে তার ট্রাইব্যুনাল থাকে না।
আর সাঈদীকে ফাঁসির রায় দেয়া ১০ নম্বর অভিযোগে আছে বিশাবালী হত্যাকাণ্ড। তবে ট্রাইব্যুনাল থেকে গুম হওয়ার আগের দিন দিগন্ত টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন বিশাবালীর ছোট ভাই সুখরঞ্জন বালী।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, বলতে বলছে সাঈদী সাহেব ছিল এই কথা বলবো। আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি কিভাবে আমি বলবো। আমি যে
সাঈদীর ফাঁসির রায় হবার পর তার ডিভিশন বাতিল করেছে কারা কর্তৃপক্ষ। এখন তাকে রাখা হয়েছে কন্ডেম সেলে, আর তার স্বাভাবিক পোশাক খুলে নিয়ে পরানো হয়েছে কয়েদির।